আজ সপ্তমী, আর সপ্তমীর সন্ধ্যায় দিনহাটায় উপচে পড়া ভিড়। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা পাঁচমাথা মোড়ে, তথা যেটাকে আমরা চৌপুতি বলে চিনি। আর সেই ভিড়ের মাঝেই কিন্তু এক এক ব্যতিক্রম ধর্মী পোশাকে দেখা গেল কিছু দর্শনার্থীদের। তাদের সঙ্গে কথা বলে জানা গেল তারা মাথাভাঙা থেকে এসেছে এবং তাদের এই ফ্যাশন হচ্ছে তামিল ফ্যাশন। তামিল ফ্যাশনে দুর্গাপুজো পরিদর্শন করবে, সেটা ছিল তাদের স্বপ্ন। আর সেই স্বপ্ন বাস্তবায়নে তারা কিন্তু আজ তামিল ফ্যাশনে দিনহাটার বুকে দিনহাটার বুকে দিনহাটার পুজো মণ্ডপগুলোকে পরিদর্শনে কিন্তু হাজির হয়েছে। আর সেই চিত্রই কিন্তু আমরা তুলে ধরছি সুখ পেজ থেকে। হঠাৎ আপনাদের মানে এরকম স্টাইলের কি কারণ রয়েছে?
এটা আমাদের দুই বছর আগে স্বপ্ন ছিল, তো তার জন্য এটা আমরা এই গেট আপটা নিয়েছি।
মানে কিরকম স্বপ্ন সেটা যদি একটু খুলে বলতেন।
কীরকম স্বপ্ন মানে ছিল আগেই এরকম, মানে আমরা করব, প্ল্যান ছিল করব।
প্ল্যান ছিল, গেলবারের যে প্ল্যান ছিল যে আমরা এরকম তামিলের ড্রেস আপ করবো, তো এই বছর ওটা প্ল্যানটা সাকসেস হলো।
আচ্ছা, এটা মানে এইটা কোন ফ্যাশন?
তামিলের ফ্যাশন,
তামিলের ফ্যাশন।
সাউথ ইন্ডিয়া।
তো এই ফ্যাশনে দিনহাটায় পুজো দেখতে এসে আপনাদের কীরকম লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। তা এ পর্যন্ত কতগুলো পুজো মণ্ডপ আপনারা পরিদর্শন করলেন?
এখনো মানে এখনো মানে গেছি আমরা এদিকেই।
হুম,
আর আমার একটা কথা ছিল, আমাদের এই গেট আপটার মেন এরিয়া আমাদের ইলি বলাতে এই গেট আপটা আমাদের হয়েছে।
আচ্ছা আচ্ছা।
লিডারই
আমাদের বাড়ি মাথা
বাড়ি কোথায়? মাথা ভাঙার কোথায়? মাথা মাথা ভাঙার কোথায়?
মাথা ভাঙা শিবপুর বাজার।
শিবপুর বাজারে ওইদিকে। কিসে এসছেন আপনারা?
আমরা গাড়িতে আসছি।
আর এইদিকে দিনহাটায় যে পুজো পরিক্রমা করছেন সেটা কি হেঁটেই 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 করছেন?
হ্যাঁ, হেঁটে।
দুর্গোৎসবের ধামাকা অফার। শারদীয়া উৎসবকে আরো রঙিন করে তুলতে রাজা স্টোর্স দিনহাটায় নিয়ে এসেছে অসাধারণ শপিং অভিজ্ঞতা। এখানে পাবেন ল্যাকমি, লোটাস, কেয়াশেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল সহ সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট এক ছাদের নিচে। সঙ্গে আছে imitation jewellery, designer bags, gift items, বাচ্চাদের খেলনা ও প্রতিদিনের প্রয়োজনীয় অসংখ্য জিনিস। বিশেষ পূজা অফার, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ফ্রি গিফট। উৎসবের কেনাকাটার সেরা গন্তব্য রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপতি। যোগাযোগ eight five zero nine zero one nine nine zero four অথবা nine seven triple three one four five five eight নাম্বারে। এবার দুর্গোৎসবে আপনার সমস্ত কেনাকাটার জন্য ভরসা রাখুন রাজা স্টোর্সের ওপর।